বীরভূমে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, লাঠি দিয়ে মার, ছোড়া হয়েছে ইট। তৃণমূলের দুই গোষ্ঠীর কোন্দলে জখম হয়েছে পাঁচজন। এলাকার দখলকে কেন্দ্র করে সংঘর্ষ। দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতে সংঘর্ষের ঘটনা। ইতিমধ্যে আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। শাসক দলের অন্দরের কোন্দল, আর সেখানে গুরুতর জখম হয়েছেন পাঁচজন। এলাকার দখলকে কেন্দ্র করে সংঘর্ষ, প্রথমে বচসা, তারপরে হাতাহাতি, তারপরে সংঘর্ষের ঘটনা। দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতের সংঘর্ষ, তাতে দুপক্ষের জখম হয়েছে পাঁচজন। এলাকার দখলকে কেন্দ্র করে সংঘর্ষ, অর্থাৎ এলাকার রাশ কার হাতে থাকবে তা নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে অন্দরের কোন্দল, আর সেখানেই বেআব্রু হয়েছে রাজ্যের শাসক দলের ভূমিকা। দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতের সংঘর্ষের ঘটনা, ইতিমধ্যে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকার দখলকে কেন্দ্র করে সংঘর্ষ।
কি নিয়ে ঝামেলা?
ঝামেলাটা কি হয়েছে গবাতে জানি না। পাটে মাচা আছে মিচড়ি গবাতে, ওই মাচার উপরে বসেছিল আর আমরা পাটে বেচছিলাম। লালন গোষ্ঠী, আদামর গোষ্ঠী
লালন দু- দুপক্ষে কি তৃণমূল?
আমাকে ইটে ইট দিয়ে ঠিকানা দিলে এসে আমি ছাড়াই গেলাম, একজনকে ধরেছিল, মারামারি ছাড়াই নিয়ে এসে ঠিকানা দিল।
শুধুমাত্র একটি ঘটনা নয়, বারবার শাসক দলের অন্দরের কোন্দল সামনে এসেছে। আর এবার এলাকার রাশ কার হাতে থাকবে, এলাকার দখল কে নেবে, কোন গোষ্ঠীর হাতে থাকবে এলাকার রাশ, তা নিয়ে একেবারে সংঘর্ষের ঘটনা, তাতেই ধুন্ধুমার কাণ্ড দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতে।
তৃণমূল তৃণমূল কংগ্রেসের পার্টিগত গোষ্ঠীদ্বন্দ্ব, ঠিক আছে, এইটুকুই, ঠিক আছে, ঠিক আছে। মদ খাওয়া নিয়ে এই ওই গোষ্ঠী এই গোষ্ঠী লাইন লাইন আদান গোষ্ঠী আর লালন গোষ্ঠী।
কোন কোন গোষ্ঠী? পার্টি পিছিয়ে তোমার পেট হয়েছে বলছে।
না, পাড়ি বেশি মারপিট হয়নি, চণ্ডীতলা মোড়ে হয়েছে ফার্স্ট টাইম চণ্ডীতলা ওই মদ খেয়ে, ঠিক আছে, ওখানে মদ দোকান আছে, ঠিক আছে। আহত আমাদের চার পাঁচজন হয়েছে, ঠিক আছে।
এরা কোন গ্রুপের?
এরা হচ্ছে আদান গ্রুপের লোক, ঠিকই হয়েছে মিলেমিশে, মানে আমাদের উপর নেতৃত্ব যে দু দলকে একসঙ্গে বসিয়ে শান্তভাবে, ঠিক আছে, মিটমাট করিয়ে দিয়ে শান্তভাবে এখন সব সম্পূর্ণ শান্ত।
দুপক্ষের মধ্যে সংঘর্ষ এবং দুপক্ষের সংঘর্ষে আহত পাঁচজন। প্রথমে লাঠি রড দিয়ে মারধর করা হয়, তারপরে ইট ছোড়া হয়। এক কথায় সংঘর্ষের চেহারা নেয় দুপক্ষের মধ্যে সংঘর্ষ, তাতেই ধুন্ধুমার কাণ্ড দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতে। ইতিমধ্যে আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে, চিকিৎসা চলছে পাঁচজনের। তবে বারবার দুবরাজপুরের একাধিক জায়গা উত্তপ্ত হয়েছে শাসক দলের অন্দরের কোন্দলে, আর এবার সেই তালিকায় পদুমা গ্রাম পঞ্চায়েত। প্রথমে এলাকার দখল কার হাতে থাকবে, অর্থাৎ দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের সূত্রপাত এখানে যে এলাকার রাশ, এলাকায় অস্তিত্ব কায়েম করবে কোন গোষ্ঠী, আর তা নিয়ে সংঘর্ষ। আহত হয়েছে মোট পাঁচজন। কি বলছেন তারা, কিভাবে ঘটলো সংঘর্ষের ঘটনা, শুনুন।
গোষ্ঠীর দ্বন্দ্ব আগে থেকেই আমরা প্রাক্তন মেম্বার, তোমরাও সবাইকে নিয়ে চলাইছি, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। ওরা বালি ব্যাপারে এখানে কিছু না, কোথাও কিছু নাই, কিন্তু শুধু আসগর লালনের ঝামেলা ঝামেলা হয়েছে গা। ওরা পার্টি অফিসে যায় না, ওরা থাকে মাচাতে। আর তরুণদা বলেছে না, যেতে গেলে পার্টি অফিসে যেতে হবে, মাচাতে ওই যেটা হয় ওই বসে গল্প আড্ডা আড্ডি আর কি, যে মিলেমিশে কাজ করা, পার্টি অফিসে বসতে হবে, ওরা ওখানে মাচাতে বসেছে। তৃণমূলের দুপক্ষ।
দেখলেন নিশ্চয়ই রাজ্যের শাসক দলের অন্দরের কোন্দলে কি পরিণতি। অন্যদিকে রাজ্যের শিক্ষা থেকে স্বাস্থ্য সর্বত্রই অব্যবস্থার অভিযোগ। দীর্ঘদিন নিয়োগ বন্ধ থাকায় স্বাস্থ্যকর্মী সংকটে ভুগছে জেলার একাধিক স্বাস্থ্যকেন্দ্রগুলো। আর এবার পুরুলিয়ার স্বাস্থ্যকেন্দ্রে নেই কোনো পর্যাপ্ত স্বাস্থ্যকর্মী, নাম দেয়া হয়েছে সুস্বাস্থ্য কেন্দ্র, সেখানেই স্বাস্থ্যকর্মীর অমিল। আর এই সুযোগেই সই জাল করে ভুয়ো নিয়োগের চেষ্টা চলছে। পুলিশে অভিযোগ দায়ের করেছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
রাজ্যে নেই নিয়োগ, নিয়োগের অভাবে ধুঁকছে গ্রাম বাংলার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি।
অভিযোগ উঠেছে পুরুলিয়ার হুড়া এলাকার মাগুড়িয়া সুস্বাস্থ্য কেন্দ্রে। এখানে যারা কর্মী রয়েছেন, স্বাস্থ্যকর্মী রয়েছেন, তাদের অধিকাংশই রয়েছেন ছুটিতে।
প্রান্তিক এলাকার মানুষজনের স্বাস্থ্যের হাল ফেরাতে গিয়ে স্বাস্থ্য কেন্দ্রগুলিরই এখন রুগ্ন দশা, যার ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ।
আগের যে দিদিমণি ছিল নাসিমা, ও তো এখন ছুটিতে আছে।
আর বাকিরা?
বাকি আছে গোলাপ শাড়ি পরা কোনোদিন কোনোদিন। এই যে অনেক বয়স্ক লোক গিলে আসছে, ছোট বাচ্চা আসছে, এসে এসে ঘুরিতেছে।
দিদিমণিরা আসে মাঝে মধ্যে, এমার্জেন্সির মধ্যে মানে অনেক ই হয় না, মানে এমার্জেন্সিতে ওষুধ ওষুধ পাওয়া যায়নি আর কি।
স্থানীয়দের কথাতেই স্পষ্ট, দরকারে পরিষেবা মেলে না সুস্বাস্থ্য কেন্দ্রগুলিতে। এই পরিস্থিতিতে অসহায় আত্মসমর্পণ ব্লক স্বাস্থ্য আধিকারিকের।
C H O, first N M, second N M. Second N M ছ সাত মাস আগে অন্য জায়গায় চাকরি পেয়ে যাওয়ার জন্য উনি চাকরি ছেড়ে দেন এবং সিএইচও যিনি আছেন ওনার প্রেগনেন্সি চলাকালীন হাই রিস্ক প্রেগনেন্সি ডিটেক্টেড হয় এবং তার জন্য তিনি ছুটি নিয়েছেন। এবং ফার্স্ট এনএম যিনি আছেন তার ক্যান্সার ধরা পড়ে, তার কেমোথেরাপি চলছে।
হুড়ার ওই স্বাস্থ্যকেন্দ্রে কাজ চালানোর মতো একজন স্বাস্থ্যকর্মী থাকলেও তিনিও যেন নিধিরাম সর্দার।
হ্যাঁ, আমরা তো নিয়মিতই খুলি, এবারে এখানে যেহেতু মানে ভিচেন্ডি করতে হয়, এই করতে হয়, সেই জন্য আমাদেরকেই যেতে হয় গ্রামে।
ওষুধ পাওয়া যাচ্ছে না সুগার?
হ্যাঁ, ওষুধ সুগার প্রেশার ওষুধ স্যার, মানে আমরা তো এখানে আমি সুগার প্রেশার ওষুধ দিতে পারি না।
এই এলাকার দশ হাজারেরও বেশি মানুষজন পাবে সুস্বাস্থ্যের ন্যূনতম পরিষেবা, সে নিয়ে কিন্তু তারা দাবি জানাচ্ছে যে এখানে নতুনভাবে নিয়োগ হোক।
একদিকে যখন স্বাস্থ্যকর্মীর সংকটে ভুগছে পুরুলিয়ার স্বাস্থ্যকেন্দ্রগুলি, তখনই সই জাল করে নিয়োগের অভিযোগ নিয়ে তোলপাড় লালমাটির এই জেলা। রাত্রিরের সাথী প্রকল্পে স্বেচ্ছাসেবক নিয়োগের সুপারিশ ঘিরে সরগরম পুরুলিয়া।
কয়েকজনের নাম আছে, দশ এগারো জনের নাম আছে, তাদেরকে এখানে দেখা করতে বলেছে যে তাদের সিএমওইচ অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এই রাত্রিরের সাথী যে গভর্নমেন্টের প্রজেক্ট আছে সেই প্রজেক্টে।
সিএমওএইচ এর নথি ব্যবহার করে সুপারিশের অভিযোগ, সই জালের অভিযোগ সিএমওএইচ এর। অসুস্থ অবস্থায় কিভাবে সুপারিশ, প্রশ্ন খোদ মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। ঘটনার কথা জানাজানি হতেই পুলিশে অভিযোগ দায়ের খোদ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। রাজ্য জুড়ে শুধুই দুর্নীতির চাষ, তা নিয়ে শাসক দলকে আক্রমণ বিজেপির।
পুরোপুরি যে আছে স্বাস্থ্য ব্যবস্থা একটু ঢপের উপরে চলছে, একদম পুরোপুরি শেষ হয়ে গেছে। এবং এই নতুন নতুন জিনিস আমরা রোজ দেখতে পাচ্ছি। অধিকাংশই তৃণমূল আশ্রিত বদমাইশ লোক আছে, যারা তৃণমূল কাছ থেকে, নেতাদের কাছ থেকে মদত পেয়ে এই ধরনের দুঃসাহস করে।
শিক্ষা থেকে স্বাস্থ্য সর্বত্রই খালি নতুন নতুন দুর্নীতির অভিযোগ, সৌজন্যে মা মাটি মানুষের সরকার। সব জেনেও আর কতদিন চোখ বুজে থাকবেন স্বাস্থ্যমন্ত্রী? অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।